আমি জীবনেও ভাবিনি আমার সাথে এটা হবে। Hello everyone, welcome back to my channel. তো আজকে কোথায় যাচ্ছি গাইজ, তোমরা একটু গেস্ট করে বলো তো। তো যে আমার সাথে ঘটনাটা ঘটেছে সেটা আমি পরে বলছি। আর এই দেখো ব্যাগের মধ্যে একটা জিনিস নিয়ে আমি বেরিয়ে পড়লাম, আর বর একটু ফুল নিয়ে আসলো, ফুলটাও সাথে নিয়ে নিলাম, নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম একটা জায়গায় যাওয়ার জন্যে। চলো আর হামখেয়ালি না করে বলেই দিই, আমরা যাচ্ছি একটু পুজো দিতে পাবনা থেকে মিষ্টি নিয়ে, কিন্তু আমরা চলে গেলাম সোজাসুজি মায়ের মন্দিরের কাছে। আর বাইরের থেকে কটা জিনিস কেনার ছিল, যেমন ধূপকাঠি, তারপরে সিঁদুর, আলতা, সেই জিনিসগুলো কিনে নিয়ে মায়ের কাছে যাব। তো তার আগেই আমি এই জিনিসগুলো বাইরে থেকে একটু কিনে নিচ্ছি দেখো। তো এই জিনিসগুলো কিনে নেওয়ার পর কিন্তু মায়ের মন্দিরে যাব। আর তোমরা আজকে বলো তো কী কারণে আমি পুজো দিতে এসেছি? আমার ভয়েসটা শুনেই হয়তো তোমরা বুঝে যাচ্ছ যে কী কারণে আমি পুজো দিতে এসেছি, বাট তাও আমি এখন বলবো না, একটু পরেই বলবো। তো দেখো আমি কিন্তু জিনিসটা নিয়ে নিলাম সাথে, আর মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মাকে কিন্তু একটু প্রণাম করে তারপরেই ঢুকেছিলাম, মানে মন্দিরের সামনেটা। সেটা ভিডিও করাটা আর দেখলাম ওঠেনি, স্কিপ হয়ে গিয়েছে ভিডিওটা। তো যাই হোক, দেখো মায়ের মন্দিরে সোজাসুজিভাবে উঠে যাচ্ছি, আবার একটু প্রণাম করে নিলাম। মাই আমার সব, মা না থাকলে হয়তো এত দূর যেতেই পারতাম না। তারপরে দেখো মায়ের ওখানে গিয়ে যে জিনিসগুলো দিয়ে পুজো দেবো সেই জিনিসগুলো একটু বার করে ঠাকুরমশাইয়ের কাছে দিয়ে দিলাম। আর আমার সাথে সাথে তোমরাও মায়েরকে একটু দর্শন করে নাও, আর দর্শন করে নেওয়ার পর একটু প্রণাম করে নিও। আর যদি মাকে ভালোবেসে থাকো প্লিজ তোমার বাড়ির লোকের সাথে ভিডিওটা শেয়ার করো। তো আমি যেই জন্য এসেছি আজকে বলেই দিই, আমার ইউটিউব থেকে কিন্তু প্লে বাটন চলে এসেছে। এই দেখো আমি মায়ের পায়ে ছোঁয়াবো বলে প্লে বাটনটা নিয়ে এসেছি। তো আমার যে যে জিনিসগুলো ছিল, সোনার টিপ টিপ, ফুল টুল, আরও যা যা জিনিস ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম ঠাকুরমশাইয়ের কাছে। তো যাই হোক, ঠাকুরমশাই পুজো ভালোভাবে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড বাড়িতে চলে এলাম।
তো দেখতে পাচ্ছ গাইজ, আমি কিন্তু বাড়ি চলে এসেছি অলরেডি। আর বাড়ি এসে কিন্তু আমার হাজব্যান্ড ভাত খেয়ে কাজে চলে গেল, আর সাথে সাথে আমিও ওর সাথে এক দুগাল ভাত খেয়েছিলাম। আর সকালবেলা আমার অভ্যাস থাকে যে চা বিস্কুট খাওয়ার, তো এখন অলরেডি বারোটা বাজে, তাও আমার চা খাওয়ার নেশা যায়নি। এখানে বিস্কুট নিয়ে নিয়েছি, চাও নিয়ে নিয়েছি সাথে, তো এখন চা খাবো। আর আমাদের ওই দেখো গাইস, ও পাচ্ছ আমাদের রক্সি বাবা এতটা দুষ্টু হয়ে গিয়েছে, এতটা দুষ্টু হয়ে গেছে সে আর বলার মতন না। আর বাড়ি এসে কিন্তু কারেন্ট ছিল না, ওই জন্য ওরা ওরম হাঁপাচ্ছে, আর ওদের খুব কষ্ট হয় এর কারেন্ট না থাকলে। তো দেখো কিরম দুষ্টু। তো গাইজ এর মধ্যে কি আছে তোমরা গেস্ট করে বলো তো, কি হতে পারে এর মধ্যে?
তোমরা বলো।
তো গাইজ এর মধ্যে যেটাই আছে আমি তো এখন হ্যাপি হ্যাপি বার করছি, আর তোমরা দেখতেই পাচ্ছ।
তো এর মধ্যে আছে,
আর এটা যতক্ষণ আমি হ্যাপি হ্যাপি বার করছি, আমার রিয়েল যখন আমি হাতে পেয়েছিলাম তখনকার আমার অবস্থাটা একবার দেখো। আমি জাস্ট মানে স্বপ্ন ভাবতে পারছিলাম না যে আমার প্লে বাটন সত্যি চলে এসেছে।
এটা হচ্ছে আমার স্বপ্ন, স্বপ্ন পূরণের জিনিস। স্বপ্ন পূরণও বলবো না, আমার কাছে এটা, এটা আমার কাছে এক কথায় আমার জীবনের থেকেও অনেক অনেকটা পরিমাণে দামি একটা জিনিস। আহ, তোমরা যারা যারা নতুন আছো ইউটিউবে, আমি একটা কথাই বলবো, তোমরা জার্নি করো, অবশ্যই এই দিনটা তোমরা দেখতে পাবে। আর আজকে আমি এই জিনিসটা পাওয়ার জন্য মোটামুটি অনেকগুলো দিন খাটনি করার পরে কিন্তু এই জিনিসটা পেয়েছি অলরেডি। তো সত্যি কথা বলতে এই জিনিসটা হচ্ছে আমার স্বপ্ন, আহ, মানে খুব একটা ভালো জিনিস। তোমরা দেখলেই আমি পুজো দিতে গেছিলাম, এটাকে নিয়ে গেছিলাম, আমার মানসা ছিল। তো যখন আমার নব্বই হাজার হয়ে গেছিলো সাবস্ক্রাইবার, তখন আমি মানসা করেছিলাম আমাদের এখানে মায়ের একটা মায়ের মন্দির আছে সেখানে। তো যদি আমি পাই তাহলে আমি একটা সোনার টিপ, তারপরে আলতা সিঁদুর, মিষ্টি এসব দিয়ে এটা পায়ে মায়ের পায়ে ছুঁয়ে নিয়ে এসে তারপরে গা আমি ওপেনিং করব। তো অলরেডি আমার ইউটিউব পেমেন্ট ঢুকে গিয়েছে, যেটা তোমরা অনেক কমেন্ট করো সেটা আজকে রিপ্লাই দিয়ে দিলাম। সেটা হচ্ছে গা আমার ইউটিউব পেমেন্ট সত্যি সত্যি ঢুকে গিয়েছে। তো সেই জন্যেই আরও এক মানে ইচ্ছাটা জেগে উঠলো যে এটা এমনি এমনি খুলবো না। দেখো আমি কিন্তু কোনো রকম সিল কাটিনি, যেমন সিল সেরকমই রয়েছে কিন্তু। তো এটার জন্যই কিন্তু আমি এখনো ওপেনিং করিনি, আর সেই জন্য ওপেনিং ভিডিও তোমাদের দিতে পারলাম না। তো এই জন্যে আমি তোমাদের এটা জানিয়ে দিলাম, আমি এটা ওপেনিং করিনি। এটা ওপেনিং করবো পাঁচ তারিখে, মে মাসের পাঁচ তারিখে ওপেনিং করব। তো তোমরা অবশ্যই সেই ভিডিওটা পাবে ওপেনিং করার, আর, আহ, অনুষ্ঠান করে এটা ওপেনিং করব। সাথে কন্টিনিউ করা হয়নি, আজকে বলে দিলাম। প্লে বাটন আমার চলে এসেছে, বাট আমি এটা ওপেনিং করিনি, সেই জন্য তোমাদের ওপেনিং ভিডিও দিতে পারিনি। এটা একটা সেলিব্রেশন করে তোমাদের ভিডিও দেবো। আর সাথে সাথে কিন্তু আমার ইউটিউব পেমেন্টও ঢুকে গিয়েছে, এটাও তোমাদের অনেক কোশ্চেন ছিল, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দিলাম। তো খুব মানে খুব হ্যাপি হয়েছি এটার জন্যে। আর তোমরা তো দেখলেই আমি চাটা খাবো এখন। আর ভিডিওটা এখানে বেশি বড় করছি না, কারণ এটাকে নিয়ে আর বেশি মানে ভিডিও এখন করব না। এটা আমার যেহেতু, আহ, কি বলবো মানে ফিলিংস মানে বলে বোঝানো যাবে না, যেটা আমি এখনো না খুলে রেখে দিয়েছি পাঁচ তারিখের জন্যে। তো যেদিন খুলবো অবশ্যই তোমাদের সাথে সেই দিনের ব্লগটা শেয়ার করব, কি কি করলাম না করলাম, কি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই আমাকে প্লিজ সাপোর্ট করো। যারা যারা নতুন আছো প্লিজ ভিডিওটাতে একটু লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, যারা নতুন আছো একদম। আর যারা অলরেডি আছো তাদের তো thank you so much আর ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওকে ভালোবাসো তাদেরকে, আর যারা যারা আমার ভিডিওকে একদম পছন্দ করো না তাদেরকেও আমি খুব ভালোবাসি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আশীর্বাদ করো আমি যেন অনেক বড় হই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে ফিরবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।